আমরা যে খালগুলো পেয়েছি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চারটি খাল, জিরানি, মান্দা, শ্যামপুর এবং কালুনগর, এই চারটি খাল নিয়ে ইতিমধ্যে একনেক থেকে আমরা একটা প্রকল্প অনুমোদন পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই প্রকল্পটা অনুমোদন করে দিয়েছে। সেই প্রকল্পের আওতায় কালুনগর, শ্যামপুর, মান্দা এবং জিরানি খালের সীমানা চূড়ান্ত করা হয়েছে। আপনারা জানেন, আমরা খালগুলো পাওয়ার পরেই দুই হাজার একুশ সালের পহেলা জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করি এবং প্রাথমিক দখল মুক্ত করার কাজ আমরা করি। তখন আমরা কিন্তু লক্ষ্য করি যে শ্যামপুর খালের একটি অংশে যেখানে একশো ফুট প্রশস্ত হওয়ার কথা, সেখানে আমরা পেয়েছি আট ফুটের একটি নালা। এরকম জায়গা কিন্তু সব জায়গায়। এখন আমরা এই প্রকল্পের আওতায় চূড়ান্তভাবে সিএস, আরএস, এস এ নকশা এবং বিশদ অঞ্চল পরিকল্পনার ম্যাপের আওতায় এবং আমাদের পানি উন্নয়ন আইনে বলা আছে যে খালের সীমানা থেকে দশ মিটার পর্যন্ত জায়গা খোলা রাখতে হবে, উন্মুক্ত রাখতে হবে, দখল মুক্ত রাখতে হবে। এই আইন এবং নীতিমালা এবং সীমা জরিপ সকলের উপর নির্ভর করে আমরা এখন চূড়ান্ত সীমানা নির্ধারণ এবং দখলমুক্ত কাজে আমরা কার্যক্রম আমরা গ্রহণ করছি। ইনশাআল্লাহ আগামী মাস থেকেই, এই মাস অথবা আগামী মাস থেকে ব্যাপকভাবে সেই কাজ শুরু হবে। আমি আপনাদের সহযোগিতা সহায়তা আহ্বান করছি যে এখানে আমরা কিন্তু কঠোরভাবে দখল মুক্ত করব। সেখানে অনেক প্রতিবন্ধকতা রয়েছে, প্রতিকূলতা রয়েছে, অনেক প্রভাব চাপ রয়েছে। সেই ক্ষেত্রে এই প্রভাব এবং চাপ এবং প্রতিবন্ধকতা দূরীকরণে আপনাদের সকল সহযোগিতা একান্তই কাম্য। আমাদের শ্যামল দত্ত সাহেব উল্লেখ করেছে যে এখানে এমন এমন প্রভাবশালী গোষ্ঠী বা প্রভাবশালী ব্যক্তিরা রয়েছে যারা কিন্তু আমাদেরকে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
আমরা আমাদেরকে নগরপিতা বলা হয়। এই কথা বলার মাঝে, শব্দ চয়নের মাঝে অনেক গুরু দায়িত্ব দেওয়া হয় এবং ধরে নেওয়া হয় যে আমরাই বুঝি সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু আসলে কিন্তু আমাদের উপরেও ক্ষমতার অধিকারীরা রয়েছে। আমরা কিন্তু অনেকের অধস্থ। তো যখন সেভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয় তখন কিন্তু আমাদের হাতও অনেক সময় বাধাগ্রস্ত হয়ে যায়। তারপরে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে এই খালগুলো পুনরুদ্ধার করার। আমি একটা উদাহরণ দিই, জিরানি এবং মান্ডা খাল দুটো সংযুক্ত খাল এবং এটা অনেকটা বৃত্তাকারের মতো সংযুক্ত। তার মানে আমি যদি নন্দীপাড়া শ্যামপুর জিরানি খাল থেকে শুরু করি, আমি মান্ডা খাল ঘুরে আবার জিরানি খাল দিয়ে এসে আমি আবার নন্দীপাড়ায় আসতে পারি। এত সুন্দর একটি প্রাকৃতিক ব্যবস্থা আমরা যদি এখানে পুনরুদ্ধার করে এখানে নান্দনিক পরিবেশ করে দিতে পারি, গণপরিবেশের সৃষ্টি করে দিতে পারি, হাঁটার পথ, সাইকেল চালানোর পথ তৈরি করে দিতে পারি, তাহলে কোনো অংশেই যে উদাহরণগুলো শ্যামল দত্ত সাহেব দিয়েছেন, কোনো অংশে আমার শহর তার চেয়ে কম সুন্দর না।